আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার রেসিপি। আর এই আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিই। আমি এখানে কাঁচা আম নিয়েছি আর আমটাকে খুব ভালো করে ছিলে তারপর মাঝখান থেকে কেটে আটিটা ফেলে দিয়েছি। এখন এই আমটা আমি পাতলা পাতলা করে কেটে নিব। আর এই আচার তৈরি করার জন্য আমের যে আটি সেটা যেন একটু শক্ত থাকে, তাহলে কিন্তু আচারটা ভালো হয়। তো একটা ছুরি দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এরকম পাতলা করে কেটে নিতে হবে। তো সবগুলো আম ঠিক এইভাবেই আমি কেটে নিব। আপনারা কিন্তু চাইলে বটি দিয়ে এরকম পাতলা করে কেটে নিতে পারেন। তো আমগুলা কাটা হয়ে গেছে। আমি সবগুলা আম একটা প্যানে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি, তো সেই জন্য আমি এখানে 1 কাপের থেকে একটু বেশি চিনি দিয়েছি, মানে 1 কাপ দিয়ে আরও 2 টেবিল চামচ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এই আমগুলাকে আমি এভাবেই রেখে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর দেখুন চিনিটা গলে গেছে, আর এখানে চিনিটা গলে পানি উঠেছে। এই আচারে এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। এখন এই প্যানটা আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। এই আমগুলা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। চুলাতে বসিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমি এটা দিয়েছি একটু সুন্দর কালার আসার জন্য। এখন এই হলুদ আর মরিচ আমের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। বলক চলে আসছে, আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর আলতো হাতে এভাবে নেড়ে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমটা গলে যাবে। আর এদিকে আমি এখন একটা স্পেশাল মশলা তৈরি করব এই আচারের জন্য। 1 চামচ দিয়েছি মৌরি, 1 চামচ দিয়েছি জিরা, হাফ চামচ দিয়েছি কালো জিরা, 3টা দিয়েছি এলাচ, 3 টুকরা দারচিনি, 2টা শুকনা মরিচ আর একটা তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়েছি, আর 1 চামচ দিয়েছি ধনিয়া। তো এখন এই সব কিছু একসাথে একটু ভেজে নিব, মানে একটু মুচমুচে করে তারপর গুঁড়া করে নিব। তৈরি হয়ে গেছে স্পেশাল মশলা। এই মশলাটার কারণে কিন্তু এই আচারটা খেতে এতটাই মজা হয়। তো এর মধ্যে আমগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে।